আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা আলোচনা করব আরজেহ ওয়া আখাহু। কোরআনে একটি আয়াত রয়েছে, ক্বালু আরজেহ, এরপর আছে ওয়া আখাহু। তো এই যে আরজেহ ওয়া আখাহু আছে, এইটুক নিয়ে আলোচনা করব। এটা আপনার সূরা আরাফের 111 নম্বরের আয়াত রয়েছে। তো এই যে এছাড়াও আরো অন্য এক জায়গায় রয়েছে। তো সূরা আরাফের 111 নম্বরের আয়াতে রয়েছে যে ক্বালু আরজেহ ওয়া আখাহু। তো এখানে আরজেহ ওয়া আখাহু, তো আখাহু তো এটা বুঝছি, আখাহু এটা বোঝা যায় যে আখা এটা এখন আখা হু, হুয়ের দিকে যে হয়েছে। তো এখানে আখাহু বুঝলাম আমরা। তো এই যে আরজেহ এটা কি? তো আরজেহ এটি একটি সিগা, সেটা হলো এটা ওয়াহিদ মুজাক্কার আমর হাজার মারুফ, এটা বাবে ইফআল থেকে। তো বাবে ইফআল থেকে নাকস ইয়াই, নাকস ইয়াই। তো এখন এখানে সিগা হলো আরজে, এই সিগা হলো আরজে। এই যে আরজে, এরপরে নাকেস ইয়াই, শেষে যে ইয়া ছিল ওই ইয়াটা হজব হয়ে গেছে। তো ইয়াটা হজব হয়ে গেছে আমর। তো আকরিম এর ওজনে, এখন আকরিম এর ওজনে ওই যে ইয়া যেটা ছিল সেটা হজব হয়ে গেছে, হজব হয়ে আরজে হয়ে গেছে। এরপরে শেষে হু যুক্ত হয়েছে। তো শেষে যে মাফুল যখন হু যুক্ত হয়ে গেছে তখন আরজে হয়ে গেছে। তো মূলত হলো আরজেহি, শেষে হু যুক্ত হয়ে হবে আরজেহি। তো এই যে আরজে, তো আরজে এখানে জের আছে, এই জন্য এটা তো জের হবে। হা হুম হুন না, এর পূর্বে যদি জের হয় অথবা সাকিন যুক্ত ইয়া হয় তাহলে এগুলো তো জের হয়। তো এনে আর জে জের আছে, তাহলে আর জেহি হলো। তো এখানে আর জেহ ওয়া আখাও হয়ে গেছে। তো এখন এই যে আর জেহি হওয়ার কথা, কায়দা অনুযায়ী আর জেহি হওয়ার কথা যে হা হুম হুন এর পূর্বে জের অথবা সাকিন যুক্ত যদি ইয়া হয় তাহলে এগুলো তো জের হয়ে যায়। তো আর জেহি হলো, কিন্তু এই যে হু আবার সাকিন হলো কিভাবে, এটা জানার জন্য একটু সূক্ষ্ম বিষয় রয়েছে। দেখেন এই যে এখানে আর জেহি হয়েছে না, আর এখানে আছে ওয়াও, ওয়া আখাহ আছে। তো এই যে তিনটা দেখেন, এই যে জিমে জের আছে, হিয়ে জের আছে, আর এখানে ওয়াও আছে, তাহলে জিহি ওয়া, জিহি ওয়া। এখন এই যে এটা, এই যে জিহি ওয়া হয়ে গেছে, জিহি ওয়া। তো এই যে জিহি ওয়া হলো না, এই তিনটাতে জিহি ওয়া হয়েছে। আর আরবদের নিকটে প্রসিদ্ধ একটা কায়দা রয়েছে, যেটা ফাইলা বা ফেইলা, এই দুইটা ওজনে ফাইলা ফেইলা, ফাইলা আর একটা হলো ফিইলা, এই যে ফিইলা, এই দুই ওজনে মধ্যকারটাকে সাকিন করা হয়। তার মানে এই যে এখানে মধ্যকার কোনটা, মধ্যকার কোনটি, এই যে হা, তাহলে জি, তাহলে এই যে এটা হলো সাকিন, এটাকে সাকিন করা হয়, তাহলে জি হলো আর জিহ ও আখাহু, আর জিহ ও আখাহু, তাহলে এই যে আর জিহ হয়ে গেল আর জিহ ও আখাহু। তো এই যে এটাই হলো নিয়ম, এই যে জিহিওয়া ফেইলা, এই ওজনে আরবরা সাকিনুল আওসাত মধ্যকারটাকে সাকিন করে, মধ্যকারটাকে সাকিন করে আরজেহ হয়ে গেছে। তাহলে কোরআন আছে ক্বালু আরজেহ ওয়া আখাহু, তাহলে আরজেহ এটা হলো আমরের সিগা ওয়াহিদ মুজাক্কার, আমর হাজের মারুফ, এটা নাকেস ইয়াই থেকে বাবি ফাল থেকে মূলত আরজে, আরজে সিগা। এরপরে হুটা হলো আপনার জমির, মাফুলের জমির, আর এই যে সাকিন হয়েছে ওই যে ফিল আর ওই জন্য হওয়ার কারণে। তো আপনারা কোরআন কারিমের এই আয়াতটি বুঝতে পারলেন, তো আশা করি আপনারা এই আয়াতটি বুঝতে পেরেছেন। এরকম আরও যেগুলো কঠিন রয়েছে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।